হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Mun চলে আসি লাইভে। আল্লাহ শোরুমে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ রেসপন্স আমাদের প্রত্যেকটা শোরুমে কাস্টমাররা হচ্ছে লুটপাট করে এক কথা হচ্ছে প্রোডাক্ট পারচেস করতেছে। যাই হোক, সবাইকে লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু জানান। আচ্ছা, so hello hello hi hello, কি অবস্থা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, সো সবাই একটু লাইভটাতে জয়েন করেন। হ্যাঁ, আমি একটু দেখে নেই যে লাইভটাতে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কিনা আর শোনা যাচ্ছে কিনা, কারণ এখানে একটু নেট প্রবলেম করতেছে, একটু না ভালোই কালকে থেকে নেট প্রবলেম করতেছে, নেটওয়ার্কে অনেক ডিস্টার্ব করে। আচ্ছা, হ্যালো সুরভি আক্তার আপু, আজকে ফার্স্ট কমেন্ট পেয়ে গেছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানাও। হ্যাঁ, একটু আমাকে জানাও যে লাইভটা ঠিকঠাক আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানাও। হ্যালো সুজন দাস কমেন্ট করে ফেলেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much. So আমাদের কিন্তু ঈদ মেলা শুরু হয়ে গেছে গতকাল থেকে। আমরা গতকাল থেকে অনলাইন প্লাস অফলাইন দুইটা জায়গাতেই হচ্ছে আপনাদের জন্য অফার দিয়ে দিয়েছি। আপনারা এখন অফারে ইচ্ছা মতো কেনাকাটা করতে পারবেন, ইচ্ছা মতো শপিং করতে পারবেন, because আমরা যেহেতু অফার দিয়ে দিছি, সো আপনাদের তো মাথা এমনিতেই নষ্ট হয়ে গেছে যায় হাই মুন আপু তো অফার দিয়ে দিছে, মুন আপু তো হচ্ছে অফার দিয়ে দিয়েছে। সো আপনারা বুঝতেই পারতেছেন Mun online শপের অফার মানেই স্পেশাল কিছু। সো আমরা কিন্তু টোটাল 11টা প্রোডাক্টের উপরে দিচ্ছি buy one get one, plus থাকছে আমাদের অন্যান্য প্রোডাক্টের উপরে ফ্ল্যাট ডিসকাউন্ট এবং অন্যান্য প্রোডাক্টে buy one get one. So ব্যাপক একটা ডিসকাউন্ট কিন্তু এবার আপনারা পাচ্ছেন পুরা রোজার মাস জুড়ে। বাট কষ্টের একটা ব্যাপার হচ্ছে ভাই, প্রোডাক্ট যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ হচ্ছে আমরা দিতে পারবো, নাইলে হচ্ছে আমরা দিতে পারবো না। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবাই একটু লাইভটাতে শেয়ার করেন। আমি একটু গিফটটা দেখাই। আজকের লাইভের প্রথম গিফটটা আমি এখনই গিফটটা দিয়ে দিব। সবাই কি রেডি? আজকের লাইভের প্রথম গিফট, আজকের লাইভের প্রথম গিফট হচ্ছে রেইনবো বডি ক্রিম। আজকের লাইভের ফার্স্ট গিফট হচ্ছে রেইনবো বডি ক্রিমটা। রেইনবো বডি ক্রিমটা হচ্ছে আজকের লাইভের একদমই প্রথম গিফট, যে সবার আগে লাইভে একটা লাভ রিয়াক্ট দিবেন, সেকেন্ড হচ্ছে লাইভটা শেয়ার করবেন। আপু দই soothing gel buy one get ওয়ানে অফার দাও। আচ্ছা আপু কেমন আছো? অনেক ভালো আছি আপু। আমার কথা ভুলে গেছো? খাদিজা ভসরা আপু, না আপু ভুলি নাই আপু, অফারে কিনে ফেলছি, অফার থেকে অফার থাকলে অবস্থা আবার কিনবো ইনশাল্লাহ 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 আপু ইনশাল্লাহ। আপু আসলে মানে ব্যাপার হচ্ছে কি, আমাদের প্রোডাক্টগুলো থাকে না, এটাই হচ্ছে সবচেয়ে কষ্টের ব্যাপার। আমি দেখলাম যে এত পরিমাণ লাল চন্দন, এত পরিমাণ নাইট ক্রিম, এত পরিমাণ বডি ক্রিম, এত পরিমাণ হচ্ছে আমাদের হানি জেল, এত পরিমাণ আমাদের সাবান, ফেস ওয়াশ অর্ডার হচ্ছে, মানে আমি কাস্টমারদেরকে দিয়ে শেষ করতে পারতেছি না। মানে এত পরিমাণ হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার হচ্ছে, এত পরিমাণ। মানে কথা আছে না যে কি পরিমাণ যে সেল, এটা আমি দেখাইলে বুঝতে পারতেন। আপু রেড অ্যাঞ্জেলের অফার দিবেন না, রেড অ্যাঞ্জেল খুব কম আছে আপু, এর জন্য আমরা অফার দিয়ে নেই। আচ্ছা, তো প্রথম গিফটটা হচ্ছে আমাদের রেইনবো বডি ক্রিমটা। এই বডি ক্রিমটা হচ্ছে আমরা একজন আপুকে টোটালি ফ্রিতে দিব।
সো যারা ফ্রিতে চাচ্ছেন তাদের সাথে আজকে গেমসটা আমি খেলবো। আপু চোখের পাতা ঘন করার কিছু আছে? চোখের পাতা কখনোই ঘন হয় না, এটা একদমই ফেক একটা কথা। কেউ যদি বলে এই যে সিরাম মাইখা চোখের পাতা লম্বা করতে পারবেন, জেল মাইখা চোখের পাতা লম্বা করতে পারবেন, এটা ভুল কথা। এটা জেনেটিক্যালি হয়, মানে আমার বাচ্চার চোখের পেশি দেখলে তো আপনি পাগল হয়ে যাবেন, ভাববেন যে ও হচ্ছে মনে হয় আইল্যাশ করে আসছে, এত ঘন এত ঘন। ওদের হচ্ছে পুরো বংশের সবার চোখের পাতা হচ্ছে ঘন। সো চোখের পাতা হচ্ছে জন্মগতভাবে আসে, মানে জেনেটিক্যালি আসে। চুলও দেখবেন জন্মগত, অনেকের দেখবেন যে বংশীয় চুল, আর অনেকে দেখবেন বংশের চুল নাই, সবার মাথায় চুল কম। সো এটা হচ্ছে ন্যাচারালি আসে, এটা আসলে ঘন করার কিছু নাই চোখের পাতা অন্তত, কারণ চোখ জিনিসটা অনেক সেন্সিটিভ তো। সো আমি চাই না যে হচ্ছে এমন কোনো প্রোডাক্ট সেল করতে যাতে আপনাদের ক্ষতি হয়। আচ্ছা আপু, সো আপু thank you so much আপু। আচ্ছা আমাদের রেইনবো বডি ক্রিমটা আমাদের খুবই কম আছে স্টকে, আমি একটু আবারও বলি, রেইনবো বডি ক্রিমটা আমাদের স্টকে একদমই কম আছে। সো যাদের যাদের হচ্ছে রেইনবো বডি ক্রিমটা অর্ডার করা ছিল তারা তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করেন, because হচ্ছে এটা যে কোনো মুহূর্তে সোল্ড আউট হয়ে যাবে। রেইনবো বডি ক্রিমটা হচ্ছে যে কোনো মুহূর্তে সোল্ড আউট হয়ে যাবে। আপু আমার হাতে পায়ে স্কিন কালো কুচকে গেছে, কি করবো? রেইনবো দিবেন, রেইনবো বডি ক্রিম দিবেন। আমি আবারও একটু বলি, আপনাদের যাদের হাতে পায়ের কুচকানো কালো ভাব, হ্যাঁ কুচকানো কালো ভাব আছে বা স্কিন অনেক বেশি পরিমাণ হচ্ছে ড্যামেজ হয়ে গেছে, স্কিন অনেক বেশি পরিমাণ হচ্ছে ড্যামেজ হয়ে গেছে, চোখ বন্ধ করে। আচ্ছা আপু কেমন আছো? অনেক ভালো আছে আপু। খাজানা ক্রিমটা অনেক অনেক ভালো লাগে, অনেক কাজ করে, খাজানা ক্রিমটা বেস্ট আপু এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। আপু খাজানা আসতেছে, খাজানা কবে পাবো গো? ঈদের আগে পাবো? ঈদের আগে পাবো, আপনার ভাইয়া কনফার্ম করছে ঈদের আগে নাকি পাবো। আমার না খাজানা আসলে আমার পেজের পাওয়ার বেড়ে যায়, খাজানা হচ্ছে আমার পেজের পাওয়ার বেড়ে যায়, ঠিক আছে আপু। সবাই কত কিছু পায়, আমি তোমার কাছ থেকে কত ক্রিম নেই, 4 বছর ধরে তোমার রেগুলার কাস্টমার, তারপরও আমার জন্য একটা গিফট কোনোদিনও দেওনি। এখন অর্ডার করেন, এখনই গিফট পাবেন, একটা কিনলে একটা গিফট। এখন অর্ডার করেন। আমি তো পেজে, আমি আপনাদেরকে বলি, আমি তো পেজে হচ্ছে অফার দিচ্ছি যেন সবাই নিতে পারে। এখন আপনি যদি না নেন, আমি তো জোর করে আপনাকে দিব না, ঠিক আছে? আপনি 4 বছর ধরে কাস্টমার, 4 বছরে মিনিমাম 40,000 বার আমি অফার দিছি, 4 বছরে মিনিমাম হচ্ছে আমি 40,000 বার অফার দিছি, 4 বছরে আমি 40,000 বার হচ্ছে গিফট দিছি। আমি এখনো আমাদের এই যে কালকে থেকে আমাদের অফার শুরু হয়েছে, গিফট দেওয়া শুরু হয়েছে, আপনি নেন না কেন? এই যে আমরা নাইট ক্রিমের সাথে সাবান ফ্রি দিচ্ছি, আমরা একটার সাথে একটা ফ্রি দিচ্ছি, আপনি কেন নেন না? আপনি কই থাকেন তখন সেটা একটু বলেন, কোথায় থাকেন তখন? হ্যাঁ কোথায় থাকেন বলেন? 4 বছর ধরে প্রোডাক্ট নেন কিন্তু অফার পাইলে হচ্ছে সেটা নেন না, কেন নেন না সেটা বলেন আগে। আপু রেড আঞ্জেল ক্রিমের অফার দিবেন না? আচ্ছা, সো প্রথম যেই ব্যাপারটা যে মুনাপু আমি একদমই ইমার্জেন্সি ভাবে ফর্সা হতে চাই। দেখেন ফর্সা হওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু আপনি কি দিয়ে ফর্সা হচ্ছেন এটা হচ্ছে মেইন ব্যাপার। ফর্সা হওয়াটা কোনো ব্যাপার না, আপনি কি মেখে ফর্সা হচ্ছেন, আপনি কি দিয়ে ফর্সা হচ্ছেন সেটা হচ্ছে বড় একটা ব্যাপার। সো প্রথমত হচ্ছে যারা একদম ফর্সা হতে চান, দেখেন ফেসবুকে কিন্তু এখন ফিল্টার নাই, আমি কিন্তু ফিল্টার ছাড়া ফেসবুকে লাইভ করতেছি, not filter. ফেসবুকে কিন্তু কোনো ফিল্টার নাই, ফিল্টার কিন্তু ফেসবুক আরো 1 বছর 1.5 বছর আগে উঠায় নিছে। এটা আমাদের জন্য ভালো হয়েছে, যারা আমরা অথেন্টিক প্রোডাক্ট সেল করি বা যারা আমরা রিয়েলি প্রোডাক্ট সেল করি, অরিজিনাল প্রোডাক্ট সেল করি, তাদের জন্য বেটার হয়েছে যে ফিল্টার ছাড়া আমরা লাইভ করতেছি। সো যেহেতু আমাদের ফেসবুক থেকে হচ্ছে ফিল্টারটা, আচ্ছা লাইভে একটু ভিউটা একটু আপনারা বাড়ায় দেন, ভিউ কমে গেছে কেন? হানি জেল মুখের লোম কমবে? হানি জেলে মুখের লোম গ্রোথ কমে আপু, ইয়েস 100% কমে। আচ্ছা, যারা একদম ইমার্জেন্সি ভাবে ফর্সা হতে চান, আমি একটু বলি, যারা একদমই ইমার্জেন্সি ভাবে ফর্সা হতে চান, রাতারাতি ফর্সা হতে চান, আপনারা নিবেন হচ্ছে হোয়াইট টাচ নাইট ক্রিমটা। এই নাইট ক্রিমটা হচ্ছে যারা একদম রাতারাতি ফর্সা হতে চান, আপনি যত নাইট ক্রিম মাখবেন আমি আপনাকে চ্যালেঞ্জ দিব, আপনি হোয়াইট টাচ নাইট ক্রিম মেখে অনেক বেশি ফর্সা হতে পারবেন। এখন আসি যাবো এটা কত শেড ফর্সা করে। এটার কোনো শেড লিমিটেড নাই, হোয়াইট টাচ ক্রিমে কোনো শেড লিমিটেড নাই, এটার কোর্স আছে। আপনি এটা যখন মাখবেন একদম দুধে আলতা গায়ের বরণ, দুধে আলতা। মাসের শেষে কেন অফার দাও? জামাই যখন স্যালারি পায় তখন অফার শেষ হয়ে যায়, আর তখন স্যালারি শেষ, আহারে। সো যারা একদম দুধে আলতা গায়ের বরণ স্কিন টোন, মানে আমার মতো একটা ফর্সা মিল্কি স্কিন টোন চান, তারা নিবেন হচ্ছে হোয়াইট টাচ নাইট ক্রিমটা, অতিরিক্ত লেভেলের সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, সো তারা নিবেন হচ্ছে হোয়াইট টাচ নাইট ক্রিমটা। হোয়াইট টাচ নাইট ক্রিমে কিন্তু আপনাকে রাতারাতি ফর্সা করবে। আপনি যত ক্রিম মাখবেন কাজ করবে না, বাট আপনি হোয়াইট টাচটা মাখবেন কাজ করবে। Because এইটা কিন্তু আমি একটু আপনাদেরকে বলি, গ্লোটক্সের এইটার প্রথম যেই কাজটা, এটা হচ্ছে হোয়াইটনিং, সেকেন্ড হচ্ছে ব্রাইটনিং। Not only শুধু এটা আপনাকে হোয়াইট করবে, এটা ব্রাইট করবে, অ্যান্টি স্পট দূর করবে। যাদের মুখে ছোপ ছোপ দাগ আছে, ব্রণের দাগ আছে, মেস্তার ছোপ ছোপ দাগ আছে, ছোপ ছোপ মানে হালকা পাতলা দাগ, ছোপ ছোপ মানে চোখের চারপাশের দাগ, ছোপ ছোপ মানে গালে দাগ, ছোপ ছোপ মানে রোদে পড়া কালো দাগ। সো এই টাইপের অ্যান্টি স্পট, বয়সের ছাপ বসে গেছে, এই টাইপের দাগগুলাকে চোখের পলকে আমি একটা ক্রিম খুলে ফেলি। হ্যাঁ, আমি একটা ক্রিম খুলি, হোয়াইট টাচটা হচ্ছে আজকে থেকে আবার মাখবো, ঠিক আছে? আমি তো নাইট ক্রিমের ফ্যান হয়ে গেছি ভাই, আমি ঈদ আসা মানে নাইট ক্রিম মাখা শুরু আমার ঈদ আসা মানে। আচ্ছা, স্টিকারটা খুলে গেছে, স্টিকারটা কি লাগানো যায়? মনে হয় না এটা আমি উঠাইতে পারবো। আচ্ছা, স্টিকারটা খুলে গেছে, যাই হোক। সো যাদের মুখে হচ্ছে ছোপ ছোপ কালো দাগ, ছোপ ছোপ কালো দাগ আছে, এগুলারে একদম চোখের পলকে 7-8 দিনের ভিতরে গায়েব করবে। আপু শোরুমে যায় না, তবে মিরপুর 10-এ আমার হাজবেন্ড তোমার শোরুম থেকে সবসময় 2-3টা করে প্রোডাক্ট নিয়ে আসে।
সেগুলা ব্যবহার করি। তোমাকে চিনি না, আমার হাজবেন্ড তোমাকে চিনে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইয়াকে আমার তরফ থেকে সালাম জানাবেন আপু। এইটাই হচ্ছে ভালোবাসা। দেখেন প্রোডাক্ট ভালো হলে আপনার হাজবেন্ড এমনিতেই আপনাকে প্রোডাক্ট কিনে দিবে। প্রোডাক্ট ভালো হলে, আপনি একটা ভালো পেজের প্রোডাক্ট যদি ইউজ করেন, আপনার হাজবেন্ড আপনাকে এমনিতেই প্রোডাক্ট কিনে দিবে। আপনার কাউরে ধরতে হবে না যে আমাকে প্রোডাক্ট আইনা দেন। আমার প্রোডাক্ট যদি ভালো হয়, আপনার হাজবেন্ড আপনাকে কিনে দিবে, আপনার বয়ফ্রেন্ড কিনে দিবে, আপনার বাবা কিনে দিবে, আত্মীয় স্বজন কিনে দিবে। এটাই হচ্ছে মজা, যে প্রোডাক্ট ভালো হইতে হবে। আপনি আমাকে কিনতেছেন না, আমাকে দেখতেছেন, আমাকে কিনতেছেন না, আপনি কিনবেন কি প্রোডাক্ট। প্রোডাক্ট যখন ভালো কাজ করবে আপনি এমনিতেই হচ্ছে ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা মাশাআল্লাহ কিউট আপু। আচ্ছা হোয়াইট টাচ ক্রিমটা কে কে নিছেন আপু আমার কাছ থেকে একটু রিভিউ দিবেন। হোয়াইট টাচ ক্রিমটা কে কে নিছেন আমার কাছ থেকে আপু একটু রিভিউ দেন। সবাইকে আমি বলতেছি, যারা আমাদের হোয়াইট টাচ নাইট ক্রিমটা পারচেস করছেন সবাই একটা করে রিভিউ দেন, সবাই একটা করে রিভিউ দেন। প্রত্যেকটা আপু হচ্ছে একটা করে রিভিউ দিবেন, ঠিক আছে? প্রত্যেকটা আপু লাইভ রিভিউ কিন্তু মিস করবেন না, কারণ আমরা কিন্তু এই যে কালকে থেকে টোকেন সিস্টেম করতেছি, ঠিক আছে? আগামীকাল থেকে আমাদের 4টা শোরুমে আমরা টোকেন সিস্টেম করব। সো এটারও একটা সারপ্রাইজ আছে, এখন বলবো না। আচ্ছা সো হোয়াইট টাচ নাইট ক্রিমটা কে কে ইউজ করছেন আপু? রেড আঞ্জিলের অফার দাও। আচ্ছা ঠিক আছে। সো হোয়াইট টাচ নাইট ক্রিমটা হচ্ছে কে কে নিছেন আপু? আমি নিছি, অনেক ভালো কাজ করছে। রাত্রি রয় আপু thank you আপু। আমি তোমার মতো হতে চাই, যারা একদম আমার মতো ফর্সা হতে চান, ধবধবে ফর্সা, তারা নিবেন এখন হোয়াইট টাচ ক্রিমটা, because হচ্ছে হোয়াইট টাচ নাইট ক্রিমটাতে হচ্ছে রাতারাতি ফর্সা করে এবং এটা আপনাকে সাইড এফেক্ট ছাড়া রেজাল্ট দিবে। হোয়াইট টাচ নাইট ক্রিমটাতে হচ্ছে আপনাকে টোটালি সাইড এফেক্ট ছাড়া রেজাল্ট দিবে। যারা একদম ধবধবে ফর্সা হতে চান, রাতারাতি ফর্সা হতে চান, আমি একটু ক্রিমটা আপনাদেরকে খুলে দেখাই। আমি টোটালি ইনটেক ক্রিমটা খুলছি, ঠিক আছে? আমি টোটালি ইনটেক একটা ক্রিম খুলছি, আমি ক্রিম নষ্ট করতে চাই না, আমার কাছে আর একটা ক্রিম আছে। আচ্ছা সো এই যে দেখেন, এইটার কৌটাটা একটু আপনারা দেখেন, হ্যাঁ এটার কৌটাটা দেখছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কৌটা, ঠিক আছে? কতটা প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কৌটা। Just look at this, just দেখেন। এবং এটার সাথে একটা চামিচও দেওয়া থাকে, এটা অনেকে জানেন না। এই যে দেখছেন, এই কৌটাটার ভিতরে একটা চামিচ অ্যাড করা আছে। সো আপনি এটা হাত দিয়েও ইউজ করতে পারবেন, চামিচ দিয়েও ইউজ করতে পারবেন। অনেক সময় হাতে ময়লা থাকে, ডাইরেক্ট ক্রিমে হাত দিতে ইচ্ছা করতেছে না, অনেকে হাতে ভাত খেয়ে অনেকে ক্রিম ধরে ফেলে, সো ক্রিমে কিন্তু তখন নষ্ট হয়ে যায়। সো আপনি চামিচ দিয়ে ক্রিমটা উঠে তখন হচ্ছে ফেসে ভালো করে হাত ধুয়ে তারপর লাগাইতে পারবেন। এটা হচ্ছে একটা সিক্রেট কথা, কারণ আমি নিজেও হচ্ছে চামিচ দিয়ে ক্রিম ইউজ করি। আগে গালে লাগাই, তারপর হচ্ছে হাত দিয়ে মাসাজ করে লাগাই। বাড়িতে যখন বিয়ের উৎসব পরে বা কোনো অনুষ্ঠানে যাওয়া হয় তখন আমি সব ক্রিম বাদ দিয়ে হোয়াইট টাচটা ইউজ করি, কারণ এটা তখন আমাকে সবার থেকে আলাদা করে দেয়। হরে পূর্ণতা আপু একটা সুন্দর রিভিউ দিছেন, মাশাআল্লাহ। আচ্ছা সো এই যে নাইট ক্রিমটা আমি একটু দেখাই, এই নাইট ক্রিমটা হচ্ছে কেন এত ফেমাস, এটা কে কে নিছেন আপু আমার কাছ থেকে একটু সত্যি কথা বলবেন। হোয়াইট টাচ নাইট ক্রিমটা কে কে পারচেস করছেন বলেন বলেন বলেন।
লজ্জা পাওয়ার কিছু নাই, আপনাদের রিভিউ আপলোড করব না। বলেন বলেন কে কে নিছেন? আপু কেমন আছো? সারফান আম্মু আপু অনেক ভালো আছি আপু, অনেক ভালো আছি। সাফার আম্মু আপু অনেক ভালো আছি, অনেক মাশাআল্লাহ। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় আমি অনেক, আমি না কমেন্ট হোল্ড হয়ে আছে, একটু আপনারা একটু কমেন্ট করেন তো যে লাইভটা ঠিক আছে কিনা, লাইভটা ঠিক আছে কিনা একটু আমাকে কমেন্ট করেন। আচ্ছা, এই যে নাইট ক্রিমটা আমি দেখাইতেছি, এইটাই হচ্ছে আপনার সেই ভাইরাল নাইট ক্রিমটা, যেটা মেখে আপনি রাতারাতি ফর্সা হতে পারবেন। শুধু রাতারাতি না, এটা আপনাকে 2 থেকে 3 দিনের ভিতরে একদম সাদা মখমলের মতো একটা স্কিন টোন দিবে। সো এই ক্রিমটাই হচ্ছে আপনাকে ইউজ করতে হবে। জাস্ট দেখেন এটার ভিতর সিরামটা দেখেন, এইটার ভিতরে সিরামটা দেখেন ভাই, আমি পুরো ইনটেক ক্রিমটা আপনাদেরকে খুলে দেখাইলাম। জাস্ট দেখেন ইনটেক ক্রিমটা আমি আপনাকে জাস্ট খুলে দেখাইলাম ভাই, এটা এক রাত থেকে আপনাকে ফর্সা করবে। হোয়াইট টাচ ক্রিমটা এক রাত থেকে আপনাকে সাদা করবে, জাস্ট এক রাত। আজকে লাগাবেন কালকে ফর্সা, আজকে লাগাবেন কালকে ফর্সা, জাস্ট এক রাত, এক রাত থেকে আপু আপনাকে ফর্সা করবে। ক্রিমটা আমি নষ্ট করবো না, এটা আমি আজকে থেকে লাগাবো, বুঝছেন? আজকে থেকে লাগাবো, 7 দিনের ভিতর দেখবেন আপু একদম দুধে আলতা, গায়ের বরণ পুরাপুরি সাদা হয়ে গেছে। আপু আপু আমি 3টা ইউজ করতেছি এটা নিয়ে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। রাইমা শেখ আপু একটু কমেন্টটা পিন পোস্ট করি, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে এটা পাওয়ারফুল একটা ক্রিম। যাদের ফর্সা হওয়ার কোনো ইচ্ছা নাই, যারা দ্রুত ফর্সা হতে চান না, তাদের এটা নেওয়ার কোনো দরকার নাই। এটা হচ্ছে আমি হাত জোর করে বলতেছি, কারণ এই নাইট ক্রিমটার জন্য সবাই পাগল, এটা স্টকে থাকে না। হোয়াইট টাচ ক্রিমটা হচ্ছে আমাদের স্টকে থাকে না, সো that's why কিন্তু বুঝতেই পারতেছেন যে এটা অনেক লিমিটেড একটা স্টক থাকে, এটা স্টকে আমরা রাখতে পারি না। আপু বাংলাদেশের মধ্যে তোমার product best, thank you Fahmida আপু। হ্যালো হ্যালো ফাহমিদা আপু। আচ্ছা লিজা আপু লাভ you আপু, ঠিক আছে আপু, একদম ক্লিয়ার লাইভ আছে। আচ্ছা ঠিক আছে, সবাই একটু কমেন্ট করো, হ্যাঁ বেশি বেশি একটু কমেন্ট করো, আমি একটু দেখি। সো এই যে নাইট ক্রিমটা, এটা শুধুমাত্র রাতের বেলা লাগাতে হবে, ভাসা ভাসা করে না, মিশায়া লাগাবা ক্রিমটা, দেখবা দ্রুত ফর্সা হইছো। এবং এইটা তোমাকে হচ্ছে 4টা, মিনিমাম 4টা ইউজ করতে হবে। তুমি একটা লাগালেই ফর্সা হয়ে যাবা, বাট এটার কোর্স হচ্ছে তোমাকে মিনিমাম 4টা, পার্মানেন্ট রেজাল্টের জন্য 4টা ইউজ করতে হবে। 4টা ইউজ করার পরে তোমার স্কিনটা একদম হোয়াইট হয়ে যাবে। এরপরে তুমি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ক্রিমটা লাগাবা, সারা জীবন লাগাইতে পারবা, কোনো প্রবলেম নাই। যদি তুমি সারা জীবন ফর্সা থাকতে চাও, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে লাগাবা, দেখবা আজীবনে আপুর মতো একদম আমার মতো একটা স্কিন কালার চলে আসছে। এখন আসি যে আপু এটা কি ছেলেরা লাগাতে পারবে বা মেয়েরা লাগাতে পারবে, বা এটা কত বছর থেকে আপু এটা ইউজ করতে পারবো? এটা ছেলে মেয়ে সবাই লাগাতে পারবে এবং এইটা আপনি 12 বছর থেকে ইউজ করতে পারবেন, ফুল 12 বছর। 12 বছরের পর থেকে আপনি নাইট ক্রিমটা সুন্দর মতো লাগাতে পারবেন এবং 12 বছর থেকে আপনি ক্রিমটা ইউজ করে 100-এ 100% ফর্সা হতে পারবেন, এতটুকু গ্যারান্টি আমি আপনাকে দিয়ে দিলাম। চোখের উপরে নিচে সাইডে কি হানি জেল দিতে পারবো? পারবেন আপু। দই জেলটার অফার আপু। আচ্ছা সো এইটা আপু ভাবছি 3টা লাইভ আসবেন, এখন দেখি 14 মিনিট হয়ে গেছে। আপু একটা প্রোডাক্টই দেখাচ্ছি, সমস্যা নাই, জাস্ট একটু লাইভটা শেয়ার করে দেন আপনারা, একটু সবাই আজকে লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ আপু তোমার মতো স্কিন পাবো কি করে আপু? আমি তো রিসেন্ট নাইট ক্রিম লাগাচ্ছি হোয়াইট টাচটা। এই যে আমি একটা আপনাদেরকে একটা ভিডিও দেখাই, হ্যাঁ আমি ভিডিও দেখাইলে আপনারা বুঝতে পারবেন।
আমি গত পরশুদিনও হচ্ছে লুকায় লুকায় নাইট ক্রিম, এই যে অন্ধকারের ভিতরে দেখছেন, আমি অন্ধকারের ভিতরে বসে বসে নাইট ক্রিম লাগাইতেছি। দেখেন আমার স্কিন এত সুন্দর হওয়ার একটাই কারণ, এই যে দেখেন আমি অন্ধকারে বসে নাইট ক্রিম লাগাইতেছি, দেখছেন? আমি জাস্ট হচ্ছে অন্ধকারে, মানে সবাই ঘুমাইতেছে, আমি ফোনের ফ্ল্যাশ দিয়ে হচ্ছে নাইট ক্রিম লাগাইতেছি। তাইলে বুঝেন আমার স্কিন সুন্দর হইবে না কেন, আমার স্কিন সুন্দর কেন হবে না? ঠিক আছে আমার, ঠিক আছে আপু আমি কনফিউশন আছি, স্যাফরনটা নিব নাকি এটা ইউজ করব, এখন কি এটা ইউজ করব? আপু আমি স্যাফরনটা ইউজ করি। আপু স্যাফরন ক্রিম যদি আপনার স্কিনে স্যুট করে আপনি চোখ বন্ধ করে স্যাফরনটা ইউজ করেন, কোনো সমস্যা নাই। আপনি চাইলে একদিন স্যাফরন একদিন হোয়াইট টাচ এইরকমের ইউজ করতে পারেন, যেটা আমি করি। আমি সব ক্রিমের ক্ষেত্রে এটা করি, মানে একদিন এটা একদিন ওইটা একদিন ওইটা এরকম করে ইউজ করি, যেহেতু আমি রেগুলার ইউজ করি না। আর নাইট ক্রিম লাগাইলে আপু আমি অনেক সাদা হয়ে যাই। নাইট ক্রিম লাগাইলে আপু আমি অনেক, 5 বছরের বাচ্চাদের কোনো ক্রিম নেই আপু, বেবি প্রোডাক্ট এখনো আনি নাই। বেবি প্রোডাক্ট আমরা লঞ্চ করব যখন, তখন আপনার বেবিদের প্রোডাক্টও পাবেন, বেবিদের সাবান পাবেন, বেবিদের শ্যাম্পু পাবেন, বেবিদের ক্রিম পাবেন, এক কথায় সবকিছু পাবেন বেবিদের, বাচ্চাদের সব আইটেম আপনারা পাবেন, টেনশন করার কিছু নাই। আচ্ছা হোয়াইট টাচ ক্রিম কে কে নিবেন এখন বলেন? হোয়াইট টাচ নাইট ক্রিমটা কে কে নিবেন কমেন্ট করেন, কমেন্ট করেন। হোয়াইট টাচ ক্রিমটার সাথে ফেয়ারি সাবানটা ফ্রি চাই না আপু, সম্ভব না। আচ্ছা white touch night cream offer দিব, হোয়াইট টাচ নাইট ক্রিম অফার দিব, তাড়াতাড়ি কমেন্ট করেন কে কে নিবেন। White touch night cream, white touch night cream কে কে নিবেন? আচ্ছা আমি একটু বলে দেই কে। আচ্ছা white touch night cream regular price আপু অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা করতে হবে, নাইলে পাবেন না, ঠিক আছে? হোয়াইট টাচ নাইট ক্রিমের রেগুলার প্রাইস হচ্ছে 1890, ডিসকাউন্টে পাবেন 1580 টাকায়, 1580 টাকায়। রেগুলার প্রাইস হচ্ছে 1890, ডিসকাউন্টে পাবেন 1590, 1580 টাকায়, ঠিক আছে? রেগুলার প্রাইস 1890, ডিসকাউন্টে পাবেন 1580, 1580, ঠিক আছে? স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন আপু, স্ক্রিনশট। এই অফার কিন্তু ঈদের জন্য। এরপর আপু এই হোয়াইট টাচে জীবনে মইরা গেলেও হচ্ছে আর অফার পাবেন না, জীবনে মইরা গেলেও হচ্ছে এটাতে আর অফার পাবেন না, ঠিক আছে? জাস্ট দেখেন আপু, যাদের লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। 1890 অফারে পাবেন 1580, 1890 অফারে পাবেন 1580। হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে 1890, ডিসকাউন্টে পাবেন 1580। সরায় ফেলতেছি। নেক্সট হচ্ছে আমাদের পেজের মোস্ট ভাইরাল রেইনবো বডি ক্রিমটা, যাদের হাত পা প্রচন্ড কালো, যে মুনাপু আমার হাত পা অনেক বেশি কালো হয়ে গেছে, কোনোভাবে হাত পা ফর্সা করতে পারতেছি না, আমাকে হাত পা ফর্সা হওয়ার একটা প্রোডাক্ট দেন, তারা নিবেন হচ্ছে রেইনবো বডি ক্রিমটা। ভাই এটা পুরা টাকা উসুল প্রোডাক্ট, এইটা পুরাটাই হচ্ছে টাকা।
শান্ত আপু তোমাকে দেখতে একদম পুতুলের মতো লাগতেছে, thank you so much আপু। আচ্ছা এইটা পুরাটাই হচ্ছে, এটা কি? আচ্ছা এইটা পুরাটাই হচ্ছে টাকা উসুল প্রোডাক্ট। যারা একদম টাকা উসুল করতে চান তারা হচ্ছেন রেইনবো বডি ক্রিমটা নেবেন। এটা প্রত্যেকদিন রাতের বেলা লাগাবেন, একদম ফর্সা হয়ে যাবেন। রেইনবো বডি ক্রিমের আমরা অফার দিছি, স্পেশাল একটা অফার। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1890, ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ আপু কেমন আছে? অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাকে দেখতে অনেক ভালো লাগে মুন আপু, তুমি always gorgeous, thank you so much আপু, thank you so much. Rainbow body ক্রিমের রেগুলার প্রাইস হচ্ছে 1890, ডিসকাউন্টে পাবেন 1690 টাকা। সাথে পাবেন আপনাদের পছন্দের লেমন বিট ফ্রি, সাথে পাবেন আপনাদের পছন্দের আউটলেটে পাওয়া যাবে, শোরুমে অফার দিয়ে দিয়েছি, শোরুমে সেম অফার থাকবে। ঈদ মেলাতে হচ্ছে শোরুমে same to same, same to same, same to same offer থাকবে। হ্যাঁ, rainbow body cream regular price 1890, ডিসকাউন্টে 1690, সাথে পাবেন একটা লেমন বিট ফ্রি, সাথে পাবেন হচ্ছে একটা লেমন বিট ফ্রি। আচ্ছা এরপরে লাল চন্দন ফেস প্যাক, এইটার অফার কে কে চাইছিলেন একটু কমেন্ট করেন। লাল চন্দন ফেস প্যাকের অফারটা কে কে চাইছেন কমেন্ট করেন। লাল চন্দন face pack buy one get ওয়ানে পাবেন, একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি। লাল চন্দন ফেস প্যাক একটা কিনবেন একটা ফ্রি, বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন, একটা কিনবেন একটা free. Take screenshot, full address and phone number দিয়ে হচ্ছে অর্ডারটা করতে হবে। লাল চন্দন ফেস প্যাক একটা কিনবেন একটা ফ্রি, প্রাইস হচ্ছে 650 টাকায়। 650 টাকায় দুইটা প্যাক পাবেন, 650 টাকায় হচ্ছে দুইটা প্যাক পাবেন। আচ্ছা সাধারণত আমাদের কাস্টমারদের একটা কথা থাকে যে আপু আমার স্কিনের চামড়া পাতলা হয়ে গেছে, রগ দেখা যাচ্ছে, কি করব? স্কিনটা যাদের হচ্ছে পাতলা হয়ে গেছে, রগ দেখা যাচ্ছে, কোনো কিছু কাজ করতেছে না, স্কিনটা নষ্ট হয়ে গেছে, স্কিনটা লিটারেলি হচ্ছে নষ্ট হয়ে গেছে, তারা নিবেন হচ্ছে আমাদের হানি সুদিং জেলটা। এই জেলটা হচ্ছে আপনার স্কিনটাকে মোটা করে দিবে পার্মানেন্ট ওয়েতে, পার্মানেন্ট ভাবে হচ্ছে আপনার স্কিনটাকে মোটা করবে, পার্মানেন্ট ভাবে হচ্ছে আপনার স্কিনটাকে সুন্দর করবে। এটার প্রাইস হচ্ছে আমাদের হানি জেলের প্রাইস, হানি জেলের প্রাইস কত জানেন? হানি জেলের প্রাইস হচ্ছে 690 টাকা, সাথে একটা কিনবেন একটা ফ্রি, বাই ওয়ান গেট ওয়ানে হানি জেল, বাই ওয়ান গেট ওয়ানে হচ্ছে হানি জেলটা পাবেন, একটা কিনবেন একটা ফ্রি, বাই ওয়ান গেট ওয়ানে হানি জেল একটা কিনবেন একটা ফ্রি। এরপর আসি মুখের জন্য একটা ভালো সাবান, বডির জন্য একটা ভালো সাবান। চারকোলের উপরে কোনো সাবান নাই, কয়লা সাবান, কয়লা সাবানের উপরে কোনো সাবান নাই, এটা একদম সত্যি কথা, অনেস্ট কথা। এই সাবানটা আপনি একটা কিনবেন একটা ফ্রি। কয়লা সাবানটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানে আপনি পাবেন, কয়লা সাবানটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানে পাবেন, একটা কিনবেন একটা ফ্রি। আমাদের কিন্তু এত এত অফার থাকতেছে শুধুমাত্র ঈদের জন্য। আমি একটু বলি, এই যে ঈদটা আমরা দিছি, এই যে ঈদের জন্য কিন্তু আমাদের এই অফারটা থাকতেছে, নাইলে কিন্তু আমরা এত অফার দিতাম না। লাল চন্দন অর্ডার করছি। আচ্ছা স্যাফরন ক্রিম, স্যাফরন ক্রিমে অফার পাচ্ছেন আপনারা। আপু শোনেন, ঈদ মেলাটা এটা কিন্তু পুরা রোজার মাস থাকবে না, এটা আমরা 3 দিন বা 4 দিন কন্টিনিউ করব।
এই ঈদ মেলাটা 3 থেকে 4 দিন আপনারা যে কোনো মুহূর্তে আমরা ঈদ মেলা হচ্ছে ক্লোজ করে দিব, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে হচ্ছে আমরা ঈদ মেলাটা অফ করে দিব, তখন কিন্তু আর পাবেন না, ঠিক আছে? সো যার যেটা লাগে তাড়াতাড়ি অর্ডার করেন। আচ্ছা, স্যাফরন নাইট ক্রিমটা নিয়ে তো বলার কিছু আছে। স্যাফরন ক্রিম হচ্ছে আমার আপুদের কলিজা ক্রিম। স্যাফরন ক্রিমটা হচ্ছে আমার আপুদের হচ্ছে কলিজার টুকরা ক্রিম। এই ক্রিমটা হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণ সাদা করবে, দাগ দূর করবে, ব্রণ থাকলে ব্রণ কমাবে, স্কিনটা একদম মাখনের মতো করে দিবে। স্যাফরন ক্রিম নিয়ে আসলে বলার কিছুই নাই। This is saffron, saffron is the saffron. Saffron হচ্ছে স্যাফরনই, স্যাফরনের সাথে আসলে কোনো ক্রিমের তুলনা হয় না। সো স্যাফরন ক্রিমের রেগুলার প্রাইস হচ্ছে 2100, ডিসকাউন্টে পাবেন 1850। সাথে একটা আমাদের ভাইরাল লাভেলিয়া সোপ ফ্রি, সাথে একটা ভাইরাল লাভেলিয়া সোপ ফ্রি, ঠিক আছে? ভাইরাল একটা লাভেলিয়া সোপ ফ্রি। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2100, ডিসকাউন্টে 1850। সাথে পাবেন একটা লাভেলিয়া সোপ ফ্রি, সাথে পাবেন একটা লাভেলিয়া সোপ ফ্রি। আপু আসসালামু আলাইকুম, পাপা কয়লা সাবানটা কত টাকা? কয়লা সাবান 1500 টাকা একটা আপু, সাথে একটা কিনবেন একটা ফ্রি, 1500 টাকা, একটা কিনবেন একটা ফ্রি। হ্যাঁ, আচ্ছা আমাদের আরেকটা আছে স্যাফরন সাবান। স্যাফরন সাবান অনেক বেশি জোস একটা সাবান, এটা আপনারা বাই ওয়ান গেট ওয়ানে পাবেন। স্যাফরনটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি। স্যাফরন সাবান হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনবেন একটা ফ্রি। স্যাফরন সাবান বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনবেন একটা ফ্রি। স্যাফরন একটা কিনলে একটা ফ্রি দেন, কখনো এটা দেন না। শোনেন আপু, এখন আপনি যদি চিন্তা করেন একটা গাড়ি কিনবেন আর দোকানদারের কাছ থেকে দাবি করেন, ভাই আপনার কাছ থেকে একটা গাড়ি কিনবো, আপনি আমার আর একটা গাড়ি ফ্রি দেন, দিবে? আপনি যদি একটা গাড়ি না, আপনি একটা বাড়ি কিনতে গেছেন বা আপনি একটা ফ্ল্যাট কিনতে গেছেন, আপনি ফ্ল্যাট ওনারকে বললেন যে ভাই আমি আপনার ফ্ল্যাটটা কিনবো, আমাকে আর একটা ফ্ল্যাট দেন, দিবে আপনারে? এটা কি আপনাকে দিবে? আপনি যে বলেন যে একটা ক্রিমের সাথে একটা ক্রিম ফ্রি দিতে, আপনি একটা গাড়ি কিনতে যান, একটা বাড়ি কিনতে যান বা যাই কিনতে চান না কেন, আপনি একটা এক্সপেন্সিভ প্রোডাক্টে একটার সাথে একটা ফ্রি কেউ দিবে? এটা কি আমার কিডনি বেচে তারপর আপনাকে দিব? বলেন, আপনিই বলেন, আপনার কাছে আমার কোশ্চেনটা থাকলো। যারা বলেন যে আপু এটার সাথে ওইটা ফ্রি দেন, ওইটার সাথে ওইটা ফ্রি দেন, ভাই এটা কোনোদিনও আমার সম্ভব না। আমি যেই প্রোডাক্টটি দিচ্ছি এগুলো আমার লস করে আমার দেওয়া লাগতেছে, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের জন্য। এখন যদি বলেন আপু ওইটার সাথে ওইটা ফ্রি দেন, আপু ওইটার সাথে ওইটা ফ্রি দেন, এটা আমার পক্ষে সম্ভব না। কারণ আমি বাড়ির সাথে বাড়ি ফ্রি দিতে পারবো না, গাড়ির সাথে গাড়ি ফ্রি দিতে পারবো না। আমি গাড়ির সাথে হচ্ছে একটা হাইয়েস্ট হলে একটা ন্যাকড়া দিতে পারবো, যেটা হচ্ছে গাড়ি আপনি মুছতে পারবেন। গাড়ি কিনলে গাড়ির সাথে গাড়ি কেউ ফ্রি দেয় না, ঠিক আছে? কারণ এটা আমার প্রফেশন, আমার এই প্রফেশনে আমি 4টা আউটলেট চালাই, আমার এতগুলা স্টাফ চালাই, এটা কিন্তু এমনি এমনি না, এমনি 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 না। সেটা বুঝতে হবে, আপনাদের মাথায় রাখতে হবে। এখন আপনারা তো আমাদের কাস্টমার, মনে চাইলেই না একটা কথা বলে ফেললেন, কিন্তু বাস্তবতা তো ভাই আমার 4টা শোরুমের ভাড়া জানেন, 4টা শোরুমের ভাড়া মাসে কত টাকা। আর এমনিতেও তো এখন ওই যে সরকারের আসার আগে থেকে শুরু করে বিজনেসের, অনলাইন বিজনেসের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ ভাই, খুবই ভয়াবহ অবস্থা, শুধু আমার না সবার। সো আমি বসায় বসায় ভাড়া দিতেছি, বুঝতে পারতেছেন? বিজনেস চলতেছে, কিন্তু বিজনেসের অবস্থা, যারা ব্যবসায়িক আছেন, এই যে রাজনৈতিক চক্করে ব্যবসায়ীরা শেষ, রাজনৈতিক চক্করে সব ব্যবসায়ীদের ধস নেমে গেছে। ধস বুঝেন, মানে ধ্বংস হয়ে গেছে, অনেক ব্যবসায়ীরা ধ্বংস হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ এখনো আমরা স্টে করতেছি, এখনো আপনাদেরকে আমরা ভালো প্রোডাক্ট দিতেছি, এখনো আমরা সার্ভাইভ করতেছি, আমরা তো অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি। কিন্তু কিছু মানুষের লাভ হয়েছে যারা নকল পণ্য নিয়ে কাজ করে, নকল স্কিন কেয়ার আপনাদেরকে ধরায় দেয়, তাদের তো আর অসুবিধা নাই, তারা চকবাজার থেকে মাল আনে আর বেচে, মাল আনে আর বেচে। ভাই আমরা তো আর এটা পাই না, আমাদের তো কোটি কোটি টাকা বিদেশে ইনভেস্ট করা, আমাদের কোটি কোটি টাকা বিদেশে ইনভেস্ট, 1 টাকা 2 টাকা না, কোটি টাকা বিদেশে ইনভেস্ট করা। ভাই একটা ফ্যাক্টরিতে আপনি যান, এমনিতে আপনারে মাল দিবে টাকা ছাড়া, পয়সা ছাড়া? ভাই রে ভাই, যাইতে বলছে, পাগল হয়ে যাবেন। বিদেশিদের সাথে ডিল করা এত সহজ না, বিদেশিদের সাথে ব্র্যান্ড ক্রিয়েট করা এত সহজ না। তাইলে সবাই বিদেশে গিয়ে ব্র্যান্ড বানাই নিয়ে আসতো, সবাই বিদেশ থেকে প্রোডাক্ট নিয়ে আসতো, এটা বুঝতে হবে আপনাদের। আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের পেজের মোস্ট ভাইরাল হাত পা ফর্সা করার জন্য তেঁতুল টক বডি স্ক্রাব। এইটা আপনি একটা কিনলে আমি গ্যারান্টি দিব যে আপনি 100 100 জিতে যাবেন, 100 100 জিতে যাবেন। এটা হচ্ছে তেঁতুল টক বডি স্ক্রাব, এটা আপনি বাই ওয়ান গেট ওয়ানে পাবেন। প্রাইস হচ্ছে 2250। ইয়েস, এটা হচ্ছে 2250 টাকা। তেঁতুল scrub body scrub made in Thailand. এটা একটাই আপনার প্রায় কত কেজি, এটা 1 কেজির মতো, তো মতো বলতেছি কেন, এটা অনেক ওজন, এটা অনেক ওজন, এটা অনেক হেভি, প্রচুর। মানে আমি দুইটা দুই হাতে রাখতে পারতেছি না, কাজের জন্য লাইভে জয়েন করতে পারি নাই এতক্ষণ, সমস্যা নাই আপু। আচ্ছা, এইটা আপনি একটা কিনবেন, একটা ফ্রি পাবেন, তেঁতুল স্ক্রাব বডি স্ক্রাব। এই বডি স্ক্রাব নিয়ে আসলে বলার কিছুই নাই, এটা দিয়ে বডিটার যখন একটা মাসাজ করবেন, সাথে সাথে দেখবেন সাদা হয়ে গেছে, সাথে সাথে স্কিনের ট্যান চলে গেছে। এটা এতটা পরিমাণ ভালো একটা প্রোডাক্ট যে আপনি লাগাবেন আর সুন্দর হবেন, ঠিক আছে? সো আজকে লাইভটা এখানে, ইনশাল্লাহ রাতে থেকে আবার নতুন প্রোডাক্ট নিয়ে লাইভ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে রাতে, আল্লাহ হাফেজ।